কোত্থেকে আসলো, নববর্ষের ইতিহাসটা কি? প্রিয় ভাইয়েরা, আমরা খুব কম মানুষ জানি। প্রথমে আপনাদের কাছে একটা প্রশ্ন দিয়ে আমি শুরু করি। আপনাদের কাছে যদি বলা হয়, আচ্ছা বলেন তো ভাই, ইংরেজি সাল অনুযায়ী এইটা কততম বছর যদি বলা হয়, ইংরেজি কত সাল বলতে পারবেন? দুই হাজার সতেরো। আচ্ছা, আপনাদের কাছে যদি এখন জিজ্ঞাসা করো, আচ্ছা ভাই দুই হাজার সতেরো সাল এইটা, এই দুই হাজার সতেরো সাল চলছে, এটার তো কোনো না কোনো সময় এক ছিল, ছিল না ভাই? ওই একটা কিসের মানদণ্ডে হয়েছিল যদি বলা হয়, আপনারা বলবেন ঈসা আলাইহিস সালামের জন্ম সাল অনুযায়ী এডি হিসাবে আমাদের এইটা হিসাব করা হয় যে ওই সাল অনুযায়ী দুই হাজার সতেরো বছর আগে ঈসা আলাইহিস সালাম এই পৃথিবীতে আসছিলেন, ওই অনুযায়ী সাল গণনা করা হয়। এখন আপনাদেরকে যদি জিজ্ঞাসা করা হয়, ভাই বলেন তো এই যে আসছে নববর্ষ যেটা, এটা হচ্ছে চোদ্দশো চব্বিশ বঙ্গাব্দ হবে আমাদের নববর্ষ। এই নববর্ষটা যে চোদ্দশো চব্বিশ পর্যন্ত হলো, এই নববর্ষের তো এক ছিল, একটা ছিল না, তো এইটা কিসের ভিত্তিতে গণনা করা হলো বলেন তো? বেশিরভাগ মানুষ আমরা এ বিষয়ে অজ্ঞ, এবং যারা আমরা বাঙালিত্ব বিভিন্ন বিষয়ে দাবি করছি, বলছি, উদযাপন করছি, তারা অনেকে জানি, আবার অনেকে জানি না, আবার যারা জানে তারা পুরাটা বলে না। প্রিয় ভাইরা, আর বেশিরভাগ মানুষ এইটা জানে না। আমি আজকে সংক্ষিপ্ত ভাবে এই সালটা আসলে কি, উৎপত্তি কোত্থেকে, এ বিষয়ে আলোচনা করার জন্য চেষ্টা করব। প্রিয় ভাই, প্রচলিত আমাদের যে বাংলা সন, এটা মূলত বাংলা সন না, এটা মূলত ইসলামী হিজরি সনেরই একটা রূপ। এইটা হচ্ছে আমাদের যে বাংলা সনটা আমরা ফলো করি, এইটা প্রচলিত আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হিজরত করেছিলেন, ওই হিজরতের সাল থেকে যে গণনা, ওই গণনারই একটা রূপ হচ্ছে আমাদের এই বাংলা সন। ভারতে ইসলামী শাসন আমলে টোটাল যে শাসন ব্যবস্থা ছিল, এই শাসন ব্যবস্থাতে হিজরি পঞ্জিকা অনুসরণ করে তারা শাসন কার্য চালাতেন। আর আমরা সকলেই জানি যে হিজরি যে শাসন, হিজরি যে চন্দ্র বর্ষ, হিজরি যে বর্ষ, এটা হচ্ছে চন্দ্র বর্ষ। পৃথিবীতে দুই ধরনের বর্ষ বিরাজমান, একটা চন্দ্রবর্ষ আর একটা হচ্ছে সূর্যবর্ষ। চন্দ্রবর্ষকে বলে লুনার ক্যালেন্ডার, যেটা চাঁদের আবর্তনের সাথে এইটা দুনিয়ার মানুষ হিসাব করে। আর সৌরবর্ষ যেটা, এটা হচ্ছে সোলার সিস্টেম, সূর্যের আবর্তনে এইটার বর্ষপঞ্জি গণনা করা হয়। এখন চাঁদের সাথে সূর্যবর্ষের একটা পার্থক্য আছে। চাঁদের সাথে সূর্যবর্ষের পার্থক্য হচ্ছে বছরে চন্দ্রবর্ষ সৌরবর্ষের তুলনায় এগারো কখনো বা বারো দিন হয়। সূর্যবর্ষ যেরকম তিনশো পঁয়ষট্টি দিন, মাঝে মাঝে চার বছর পর তিনশো ছেষট্টি দিনে পার হয়, সে কিন্তু চন্দ্রবর্ষ তিনশো চুয়ান্ন দিনের বেশি হয় না।
উনত্রিশ অথবা তিরিশ, এর মধ্যেই চাঁদ উঠে। এই হিসাবে প্রত্যেক বছরে সূর্য বছরের সাথে চন্দ্র বছরের এগারো দিন অথবা বারো দিনের কম বেশি হয়। এইটা হচ্ছে চন্দ্র আর সূর্য বছরের মানদণ্ড। এ কারণেই আমরা দেখি যে চন্দ্রবর্ষে ঋতু ঠিক থাকে না। কেমন করে ঋতু ঠিক থাকে না? দেখেন, আপনাদের কাছে অনেকের কাছে যদি বলা হয়, আপনারা গল্প শোনাবেন যে আমরা এমন এক সময় রোজা করছি যে এই সময় চৈত্র মাসে রোজা ছিল, হায় রে কষ্টের কষ্ট, আমরা তরমুজ দিয়া এই কি বলে ইফতার করছি, বলবেন না? আবার এই পাঁচ সাত বছর আগের থেকে, দশ বছর আগের থেকে যারা রোজা থাকা শুরু করছে, এদের কাছে মনে হবে কি রে এইটা চাচারা বাবারা কি বলে এইটা, ওই সময় তো আমরা যে শীতের মধ্যে আম খেয়ে আমরা এই রোজা খোলা শুরু করছি, ওই সময় তো শীতকাল ছিল, শীতের সময় ছিল আমাদের। কারণ কি এইটার? এইটার কারণ হচ্ছে চন্দ্র বর্ষে ঋতু ঠিক থাকে না। এগারো দিন করে কমতে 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 যেই চৈত্র মাসে কখনো রমজান আসে, ওইটাই আবার কখনো দেখা যাচ্ছে বৈশাখ মাসে আসে, ওইটাই আবার কখনো মাঘ মাসেও আসে। এইটা হচ্ছে চাঁদের বছরের সাথে পার্থক্য। প্রিয় ভাইরা, ঠিক এই একটা কারণেই যে ঋতু ব্যবস্থা ঠিক থাকে না জন্য ভারতে যখন ইসলামী শাসন ব্যবস্থা ছিল, তারা খারাজ গ্রহণ করত, মানুষের কাছ থেকে খাজনা নিত, নিয়ে তাদের গভর্নমেন্ট চলতো। তারা দেখলো যে প্রত্যেক বছর এই চন্দ্রবর্ষ ফলো করার কারণে ধান উৎপাদনে তো বর্ষালি ঋতু আর অন্য মাসে পার হয় না, বর্ষার সময় সেইটা হয়। আমন যেটা উৎপাদন হয় আমনের সময় হয়, পেঁয়াজ পেঁয়াজের সময় হয়, ফুলকপি কিন্তু আপনি যেখনই যতই ডেট দেন, তারিখ চেঞ্জ করেন, ওর একটা উৎপাদনের সময় আছে, সেই সময়ে উৎপাদন হয়। তারা দেখলো এতে করে প্রত্যেক বছর তাদের খাজনার জন্য সালকে, দিনকে, মাসকে পরিবর্তন করতে হয়। এই সময় সম্রাট আকবর তার রাজ দরবারের বিখ্যাত জ্যোতির্বিদ, বিখ্যাত বিজ্ঞানী ফতুল্লা সিরাজি, যার নাম ছিল ফতুল্লা সিরাজি, এই আমির ফতুল্লা সিরাজিকে দায়িত্ব দেন যে আপনি এই চন্দ্রবর্ষ যেটা আমরা ফলো করি, এই বর্ষটাকে হিজরি হিসাব ঠিক রেখে আপনি এটাকে সৌরবর্ষে রূপান্তর করে দেন, যাতে প্রত্যেক বছর আমাদেরকে এই ডেট চেঞ্জ করে খাজনার জন্য প্রত্যেক বছর নতুন করে মাস ফিক্সড করতে হবে, এটা যেন না করতে হয়। এই জন্য আপনি চন্দ্রবর্ষটাকে আমির ফতুল্লা সিরাজিকে দায়িত্ব দেওয়া হয়, আপনি এইটাকে সৌরবর্ষে রূপান্তর করেন। প্রিয় ভাইয়েরা, এই দায়িত্ব পাওয়ার পরে তিনি নয়শো বিরানব্বই হিজরি মোতাবেক পনেরোশো চুরাশি খ্রিস্টাব্দে, ভালো করে মনে রাখবেন ডেটটা, নয়শো বিরানব্বই হিজরি মোতাবেক পনেরোশো চুরাশি খ্রিস্টাব্দে হিজরি সৌর বর্ষের প্রচলন ঘটান। যে আগে ছিল হিজরিটা চন্দ্রবর্ষ, তিনি সেটাকে পরিবর্তন করে তিনি এইটাকে পরিবর্তন করে সৌরবর্ষে ঘটান। যখন এই নয়শো বিরানব্বই হিজরি অনুযায়ী তিনি যখন এই ডেটটাকে পরিবর্তন করে সম্রাট আকবরের কাছে উপস্থাপন করেন, সম্রাট আকবর দেখে খুশি হন। তবে সম্রাট আকবর বলেন যে আমির ফতুল্লাহ সিরাজি, আপনি তো এটা নয়শো বিরানব্বই হিজরি আমি যে বছর পরামর্শ দিছি পরের বছর থেকে আপনি কাজ করলেন, কিন্তু আমি তো এই গত বছর বা এই বছরে ক্ষমতায় আসি নাই, আমি ক্ষমতায় আসছি আরো উনত্রিশ বছর আগে আমি সিংহাসনে আরোহণ করেছিলাম। তো আপনি যে হিসাব করেছেন ঠিক আছে, এইটার সাথে আরো উনত্রিশ বছর পিছায় দেন, দিয়ে আমি যেই সালে আমার সিংহাসনে আরোহণ করেছিলাম সেইখান থেকে এই লুনার ক্যালেন্ডারকে আপনি সৌর বর্ষতে পরিবর্তন করে গণনার হিসাবটা শুরু করেন। তখন আমির ফতুল্লাহ সিরাজি এইটাকে কার্যকর হয় নয়শো বিরানব্বই, কিন্তু উনি গণনা শুরু করেন পিছন থেকে নয়শো তেষট্টি, যেই হিজরি সাল অনুযায়ী সম্রাট আকবর ক্ষমতায় আরোহণ করেছিলেন, এই নয়শো তিরানব্বই হিজরি সালকে হিসাব করে তখন থেকে এই চন্দ্র বর্ষকে রূপান্তর করে এইটাকে সূর্য চন্দ্র বর্ষে হিসাব করা হয়। প্রিয় ভাইরা, কিন্তু মানদণ্ড কি ছিল? মানদণ্ড ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সাল থেকে হিজরত করেছিলেন, যে হিজরি সাল গণনা করা হইতো, ওই গণনার সাল অনুযায়ী তিনি এই সালটাকে প্রবর্তন করেন। প্রিয় ভাইয়েরা, ইতিপূর্বে বাংলাতে একটা বর্ষপঞ্জি ছিল যেটা শক অব্দ বলা হতো, শকাব্দ, শক বর্ষপঞ্জি নামে একটা বর্ষপঞ্জি ছিল। এই শক বর্ষপঞ্জি যেটা বাঙালিদের নিজস্ব একটা বর্ষপঞ্জি ছিল, এই বর্ষপঞ্জিতে বাংলার প্রথম মাসের নাম ছিল চৈত্র। কি মাস? মনে রাখতে হবে কিন্তু, চৈত্র মাস। বাংলার প্রথম মাসের নাম কি? চৈত্র মাস। কিন্তু নয়শো তেষট্টি হিজরি মোতাবেক যখন থেকে চন্দ্রবর্ষকে রূপান্তর করে সৌরবর্ষের হিসাবের মধ্যে চন্দ্রবর্ষকে ফেলা হলো, হিসাব করে দেখা গেল যে নয়শো তেষট্টি হিজরি সালের প্রথম যে মাস, সেই মাসটা হচ্ছে আরবি নববর্ষের প্রথম মাসের নাম কি বলেন? মুহররম। ওই মুহররমের সাথে হিসাব করে আমির ফতুল্লাহ সিরাজি দেখলেন যে মুহররম নয়শো তেষট্টি যে হিজরি, সেই অনুযায়ী তো ওই মাস চৈত্র পড়ে না, ওই মাস পরে বৈশাখ। ওই মাসের নাম কি? বৈশাখ। তখন তিনি হিসাব করলেন যে না, আমাদের আর ওই চৈত্র দিয়ে হিসাব হবে না, এখন বছরের প্রথম মাস শুরু হবে বৈশাখ দিয়ে। সুতরাং নয়শো তেষট্টি হিজরি সাল থেকে আমির ফতুল্লাহ সিরাজি এই বৈশাখকে প্রথম মাস বানাইছেন বাংলা নববর্ষের। প্রিয় ভাইয়েরা, তাহলে আমরা কি বুঝলাম এই ইতিহাসের দ্বারা? আমরা ইতিহাসের দ্বারা বুঝলাম যে বাংলা যে সাল আমরা বলছি এইটা মূলত হিজরি সাল। এইটার এক যদি আপনি খুঁজতে যান, দুই হাজার সতেরোর এক যেরকম ঈসা আলাইহিস সালামের জন্ম দিয়ে, এই বাংলা সাল যেটা আপনি বলে উদযাপন করছেন, পহেলা বৈশাখ করছেন, যাই করতেছেন, এই সালটার শুরুর পহেলা হচ্ছে আপনার আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের ডেট থেকে। সুতরাং এইটা মুসলমানদেরই একটা ডেট তারিখ। প্রিয় ভাইয়েরা, এখন কতগুলা প্রশ্ন আসবে আমাদের সামনে। এখন আপনাকে জিজ্ঞাসা করা হবে বাংলা সাল এটা কত, আপনি বলবেন চোদ্দশো চব্বিশ। তাহলে আপনাকে যদি বলা হয় চোদ্দশো চব্বিশ কেন বললেন, তাহলে আমরা বলবো চোদ্দশো চব্বিশ এই জন্য বলেছি কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দশো চব্বিশ বছর আগে হিজরত করেছিলেন। সাথে সাথে আপনাকে একজন বলবে কি ব্যাপার ভাই, আপনারা তো আরবির আরেকটা হিসাব রাখেন, সেই হিসাবে তো এখন কত সাল এইটা চোদ্দশো আটত্রিশ নাকি? কত সাল আরবি? সাঁইত্রিশ, আটত্রিশ। তাহলে চোদ্দশো আটত্রিশ বছর আগেও নবীজি হিজরত করলেন, আবার চোদ্দশো চব্বিশ বছর আগেও হিজরত করলেন, বিষয়টা তো মিলল না। মিলানোটা খুব সহজ। প্রত্যেক বছরে এগারো দিন করে কমে, বারো দিন করে কমে, প্রত্যেক তিরিশ বছরে এই হিসাব করলে আরবি চন্দ্র বছর এক বছর করে বেড়ে যায়, সৌর বছরের থেকে এক বছর বেড়ে যায়, তিরিশ বছরের দিন যোগ দিলে এক বছর হয়। সেই হিসাব করে দেখা যাচ্ছে ওই যে নয়শো তেষট্টির পরের থেকে যে হিসাব, ওই হিসাবের থেকে চারশো সামথিং চারশো তেষট্টি বছর হিসাব করলে এই এই ব্যবধানটা হয়েছে চন্দ্র বছরের সাথে আমাদের চন্দ্র সৌর বছরের হিসাব পার্থক্য হয়েছে। সুতরাং ওই যাহাই চোদ্দশো চব্বিশ উহাই চোদ্দশো আটত্রিশ, সুতরাং এর মধ্যে কোনো পার্থক্য নাই। এটা হচ্ছে স্বাভাবিক জ্ঞান। কেন এতগুলো ইতিহাস বললাম? এই ইতিহাসগুলো এই জন্য বললাম যে আমাদের যে আমরা বঙ্গাব্দ বঙ্গাব্দ বলতেছি, আর এইটাকে যে আমরা বাংলা বাংলা বলে একদম পাগল করে ফেলছি, এইটা বাংলা ঠিক আছে, কিন্তু এইটা আপনার আমার মুসলমানদেরই ক্যালেন্ডারের একটা অংশ, এটা অন্য কারো ক্যালেন্ডারের অংশ নয়। এক শ্রেণী এখন মুসলমানদের নাম মুছে দেওয়ার জন্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতি বিজড়িত এই সালের হিসাব না রাখার জন্য এইটাকে নিরেট এখন একটা সাল বানাইছে, যেটা বাংলা সাল। কিন্তু ওদের কাছে জিজ্ঞাসা করবেন তোমার চোদ্দশো চব্বিশের এক কোথার থেকে বলো, কোন হিসাব দিয়ে এক করছো তুমি? মানে চোদ্দশো চব্বিশ বছর আগে তুমি প্রথম বাঙালি পৃথিবীতে আইছিল নাকি? ব্যাপারটা কি তাই? ব্যাপারটা তা নয় প্রিয় ভাইয়েরা। সুতরাং এইটা মুসলমানদেরই একটা সাল, এইটা প্রথমে মনে রাখতে হবে। এই সালটা অন্য কাউকে দিয়ে দেওয়া যাবে না, এটা আমাদেরই সাল প্রিয় ভাইয়েরা।